কেমন আছেন সবাই? আজকে রান্না করতে লইছিলাম, সব রেডি করছি, মুরগির মাংস বসাবো, মশলা কষাইছিলাম। এমন সময় গ্যাস শেষ হয়ে গেছে, আর ড্রাইভারও নাই, গ্যাসও আনতে পারি নাই, যার জন্য হোটেল থেকে খাবার কিনে নিয়ে আসছি। মানে এখানে মাতাম বলে আর কি। দেখছেন, এটা হচ্ছে কি আতপ চাউল, এটা একটা হিন্দি মাতাম আর কি, হিন্দি কেরালা মাতাম, মানে ইন্ডিয়ান হোটেল আর কি। তো ওদের দোকান থেকে আমি সবজি আনছিলাম। এমন সময় গেছি, উনি ওনারা বলতেছে কোনো কিছুই নেই, মুরগির মাংস বা সবজি আছে, আর দুই তিন রকমের সবজি আছে যেগুলো দিয়ে মানুষের পরোটা বানায়, তো ওইখানে পরোটা খায় আর কি। তাছাড়া বলতেছে অন্য কোনো কিছু নেই, সব শেষ। তো এখন আমি কি করবো, আর চাউল নিছি আর সবজি নিছি। অনেকদিন পরে আজকে সব কিছুই শর্ত, এই জন্য খাবারও ইচ্ছে করতেছে যে খাবার খাবো, চাউল খাবো আজকে। দেখছেন এই দেশে চাউল রান্না করছে, চাউলের মধ্যে কি দিছে আপনাদেরকে দেখাই। কাজু বাদাম, কাজু বাদাম তো চিনে নেই, দেখেন এই যে কাজু বাদাম দিছে, এটা আবার লেবু, এলাচি, কাজু বাদাম, লেবুর অভাব, এলাচির অভাব নাই। এগুলা পরে এলাচি, গোলমরিচ, কিশমিশ, এগুলো পরে দাঁতের নিচে পড়ে, তো এই জন্য আমি আগেই উঠাই নিতেছি। লংও আছে, দেখেন লং এলাচি খাইছি রে, সাত আট পিস লংয়ে পাইছি, সাত আট পিস লং পাইছি। এরপরে এলাচি পাইছি ও সাত আটটা। আমি হাত দিয়ে দেখতেছি বিভিন্ন রকমের মশলা। আর আমি সবজি নিয়ে আসছিলাম, এ দেখেন এইখানে একটা সবজি, এই সবজিটা নিয়ে আসছিলাম। এই যে সবজি নিয়ে আসছিলাম, দুই রকমের সবজি মিক্স করে নিয়ে আসছি আমি। দেখেন এটা হচ্ছে, এটা কি মটর ভাজা, এখানে অন্য কোনো কিছু নাই আর পাই নাই, এমন সময় গেছি। তো তারপরে আমি আবার এখানে সালাদ বানাইছিলাম, দেখেন সালাদ, শসা, লেবু, টমেটো, আর এটা হচ্ছে পাতা, এই গাছের পাতাটা খাওয়া যায় আর কি। আর একটা ঠান্ডা নিয়ে আসছি, ডিউ। হুম, কি করব, কোনোরকম এই মটর ভাজা পরোটা দিয়ে খাওয়ার জন্য ওনারা বিক্রি করে। মাতাম থেকে যে খাবার দিছে, খাবারের সাথে একটু দেখেন, এটা হচ্ছে টক, ইন্ডিয়ান খাবার তো, আর এটা হচ্ছে সালাদ। কত রকমের সালাদ।